ভাইদেরকে নিয়ে আজকের এই মত বিনিময় সভার ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের।
ময়মনসিংহের ত্রিশাল উপজেলার দরিরামপুর বাসস্ট্যান্ডে শ্রমিক ইউনিয়ন অফিসের সামনে অটো, টেম্পু ও সিএনজি চালকদের নিয়ে এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চব্বিশে অক্টোবর সন্ধ্যায় অনুষ্ঠিত এই পথসভায় স্থানীয় চালক ও শ্রমিকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি ফিরোজ নুনের সভাপতিত্বে উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও রামপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সোহাগ আহমেদের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও ত্রিশাল আসনের ধানের শীষের নমিনি ডাক্তার মাহবুবুর রহমান লিটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক ভুইয়া, ত্রিশাল পৌর বিএনপির সভাপতি আলেকচাঁদ দেওয়ান, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মিলন, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য ইব্রাহিম খলিল, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন সুবা, পৌর শ্রমিক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক এ কে এম মিঠুন এবং সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পথসভায় বক্তারা শ্রমিকদের অধিকার, ন্যায্য মজুরি ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির চলমান আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এ সময় বক্তারা আরও বলেন, অটো, টেম্পু ও সিএনজি চালকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা, যানবাহন চলাচলের হয়রানি বন্ধ এবং শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। তারা বলেন, তৃণমূল শ্রমিকদের ঐক্য ও সংগঠিত প্রচেষ্টার মাধ্যমে তাদের ন্যায্য দাবি আদায় সম্ভব। প্রধান অতিথির বক্তব্যে বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে শ্রমিক বান্ধব নেতৃত্ব প্রতিষ্ঠার আহ্বান জানান এবং শ্রমিকদের ঐক্যবদ্ধ থেকে সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখার পরামর্শ দেন। পথসভায় স্থানীয় শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। শাহিনুর ইসলাম, Jagroto Tv, Mymensingh.